হাজী বাড়ি ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ও মাদ্রাসা নির্মাণ করলেন হাজী মোহাম্মদ আলমগীর হোসাইন শাহ আলম। বিস্তারিত স্টাফ রিপোর্টার গাজী কুদ্দুসুর রহমান সোহাগের তথ্য ও ভিডিও চিত্রে। মুসল্লি ছাত্রছাত্রীদের জন্য জায়গা ওয়াকফ করে মসজিদ ও মাদ্রাসা নির্মাণ করলেন হাজী মোহাম্মদ আলমগীর হোসাইন শাহ আলম। বুড়িচং উপজেলা ৩ নং সদর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের পূর্ণমতি কমিউনিটি ক্লিনিকের পাশে প্রায় ৫৮% জায়গার উপর নির্মিত করা হয়েছে পূর্ণমতি পশ্চিমপাড়া বাইতুল আকসা জামে মসজিদ। পূর্ণমতি ইক্কোরা কুরআনিয়া হাফেজিয়া মাদ্দিতা এবং পূর্ণমতি প্রি ক্যাডেট ইবতেদায়ী ও দাখিল মাদ্রাসা। আজ ২২শে ডিসেম্বরে রবিবার আসরের নামাজ আদায়ের পর বাইতুল আকসা জামে মসজিদের পাশাপাশি মাদ্রাসার ও এতিমখানার উদ্বোধনের ঘোষণা করেন।
নিয়েছিলেন যে এই অঞ্চলে আপনি একটি মসজিদ, এতিমখানা, মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি এটা নিয়ে, আর গরিব অসহায় শিক্ষার্থীদের জন্য আপনার পক্ষ থেকে কি কি সুযোগ সুবিধা থাকবে?
আসলে এটা আমার ৫-৬ বছর হয় যে আস্তে আস্তে মানে মাথার ভিতরে চিন্তা ভাবনা আসছে, যে কারণ আমরা যে এখানে আমাদের এই গ্রামে ইসলামিক যে প্রতিষ্ঠানগুলা নাই তেমন, তখন চিন্তা করছি যে একসাথে যদি মসজিদ, মাদ্রাসা, হাফিজিখানা একটা কমপ্লেক্স তৈরি করা হয় তাহলে এলাকার মানুষের উপকারে আসবো। এটাও একটা সোয়াবের কাজ, বড় সোয়াবের কাজ। মানে এইভাবে চিন্তা ভাবনা করে সামনের দিকে আগাচ্ছি ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
এ উপলক্ষে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। এ সময় হাজী মোহাম্মদ শাহ আলমের বাবা মায়ের জন্য বিশেষ দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন সৈয়দপুর কামেল মাদ্রাসার মুয়াদ্দিস আব্দুল লতিফ। দোয়া ও মিলাদ মাহফিলে এ সময় উপস্থিত ছিলেন সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার জয়নাল আবেদিন, সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাবেদ কাউসার সবুজ, ৪ নং ওয়ার্ডের মেম্বার মমতাজ উদ্দিন মমতাজ, সাবেক মেম্বার আমিনুল ইসলাম, সমাজসেবক রেজাউল করিম স্বপন, সমাজসেবক আল মামুন, সমাজসেবক খোরশেদ আলম খোকন, সমাজসেবক মোহাম্মদ শহীদ, সাংবাদিক গিয়াস, যুবনেতা বিল্লাল হোসেন সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আসলে প্রত্যাশার চেয়েও বেশি। আমরা যতটুকু প্রত্যাশা করি না কেন, এই গ্রামবাসী যে একটা কমপ্লেক্স হয়েছে, মসজিদ, হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা সহ, তো আমরা এই গ্রামবাসী যে হাজী শাহ আলম ইউরোপের মতো দেশে থেকে যে উদ্যোগটা নিয়েছে আমাদের এই সমাজের জন্য, তাকে আমরা এই গ্রামবাসী, পাড়া প্রতিবেশী যারা আছি, শাহ আলম সহ তার পরিবারের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে এই প্রতিষ্ঠানটা যেন সুন্দরভাবে চালাইতে পারে শাহ আলম সহ তার পরিবারের লোকজনের জন্য আমরা সকলে দোয়া করি এবং আমরা ধন্য।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ করে আমাদের এই অঞ্চলে, এই এলাকায় হাজী শাহ আলম এবং আলমগীরের উদ্যোগে এমন একটা প্রতিষ্ঠান আমরা জীবনে কল্পনা করি নাই এবং এটা যেভাবে হয়েছে, আমি পুরা ইউনিয়নবাসীর কাছে অনুরোধ করব যে এই সবাই যেন আমাদের এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করে, সুপরামর্শ দেয় এবং আমরা এবং এলাকাবাসী খুব আনন্দিত যেমন একটা প্রতিষ্ঠান আমরা পেয়েছি। আল্লাহর কাছে ওনার জন্য আমরা দোয়া করি, নামাজ পড়ে দোয়া করবো ওনাকে যেন আল্লাহর শরীর সুস্থ রাখে, ভালো রাখে এবং আরও এমন ভালো কাজ যেন উনি করতে পারে, এই আমাদের এলাকার পক্ষ থেকে আমার আশা ব্যক্ত করতে পারে।
আপনাকে ধন্যবাদ।
আসসালাম।